হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমাদের দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের দক্ষিণা কিচেনের নতুন লঞ্চ করা যে খাবার কোনটা, সেটা হলো গিয়ে বিয়েবাড়ি কাচ্চি। সো দেরি না করে চলেন একদম কিচেনে চলে যাই। কিচেনে যেয়ে দেখি আমাদের বিয়েবাড়ি কাচ্চিতে কি কি দেওয়া হচ্ছে। আর এটার প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে আজকের এই ভিডিও শুধুমাত্র যারা কিনা কাচ্চি লাভার তাদের জন্য। এই হলো আমাদের বিয়েবাড়ি কাচ্চি, যেটা কিনা চিনি গুঁড়া চাল দিয়ে এই রাইসটা রান্না করা হচ্ছে। আর এইটার ভিতরে পেয়ে যাবেন দুই পিস গরুর মাংস আর এক পিস আলু, আর তার সঙ্গে পেয়ে যাবেন এক পিস ডিম, আর থাকছে এটার সঙ্গে রোস্ট, আর এটার সঙ্গে পেয়ে যাবেন একটা বোরহানি। সো বুঝতেই পারছেন কতটা ইয়ামি। এই হলো বিয়েবাড়ি একদম কম্বো রেডি হয়ে গিয়েছে। এই হলো আমাদের বিয়েবাড়ি কাচ্চি, যেটা কিনা আমাদের নতুন লঞ্চ করেছে দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা বোরহানি। ওকে, আমি আবারও ফাইনালি বলে দেই আমাদের বিয়েবাড়ি কাচ্চিতে কি কি থাকছে। তার আগে বলি, এটার প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এক পিস রোস্ট, দুই পিস গরুর মাংস, একটা ডিম, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন চিনি গুঁড়া চালের মজাদার কাচ্চির রাইস। সো এই টোটালটার প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা কারা কারা আমাদের দক্ষিণা কিচেনে এসে এই মজাদার ফুডটা টেস্ট করেছেন, আর যারা করেন নাই তারা কিন্তু দ্রুতই চলে আসতে পারেন। শুধুমাত্র দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্যাচ খিলগাঁতে পাচ্ছেন এই বিয়েবাড়ি কাচ্চি।